পেঁপে বা অমৃতভণ্ড, বৈজ্ঞানিক নাম কারিকা পাপায়া, একটি উদ্ভিদ যা কারিকাসি পরিবারের সদস্য। একটি ফল যা মানুষ কাঁচা তথা সবুজ অবস্থায় সবজি হিসাবে এবং পাকা অবস্থায় ফল হিসাবে খেয়ে থাকে। এর অনেক ভেষজ গুণও রয়েছে। এর ইউনানি নাম পাপিতা, আরান্ড খরবুজা এবং আয়ুর্বেদিক নাম অমৃততুম্বী। গুণাগুণ: রক্তকাশিতে, রক্তার্শে, মূত্রনালীর ক্ষতে, দাদ ও সোরিয়াসিসে, কোষ্ঠকাঠিন্য এবং কৃমিতে পেঁপে হিতকর। পাকা পেঁপে অর্শরোগ ও কোষ্ঠকাঠিন্য রোগে হিতকর। পেঁপেতে প্রচুর পেপেন এনজাইম আছে, যা মানুষের পাকস্থলীতে আমিষ হজমে সাহায্যকর। পরিচিতি: এটি একটি ছোট আকৃতির অশাখা বৃক্ষবিশেষ। লম্বা বোটাযুক্ত ছত্রাকার পাতা বেশ বড় হয় এবং সর্পিল আকারে কাণ্ডের উপরি অংশে সজ্জিত থাকে। প্রায় সারা বছরেই ফুল ও ফল হয়। কাঁচা ফল সবুজ, পাকা ফল হলুদ বা পীতবর্ণের। এটি পথ্য হিসাবেও ব্যবহার হয়। কাঁচা, পাকা দুভাবেই খাওয়া যায়, তবে কাঁচা অবস্থায় সবজি এবং পাকলে ফল। কাঁচা ফল বাইরের দিক গাঢ় কালচে সবুজ এবং পাকলে খোসা সহ কমলা রং ধারণ করে। চট্টগ্রাম অঞ্চলে এটি হইয়া নামে পরিচিত। বিস্তৃতি: পেঁপে বাংলাদেশ, ভারত, আমেরিকা, ব্রাজিল ইত্যাদি দেশে হয়ে থাকে। পেঁপের পুষ্টিগুণ: প্রতি একশো গ্রাম পাকা পেঁপেতে যা থাকে তা নিম্নরূপ। উপাদান, পরিমাণ: আমিষ শূন্য দশমিক ছয় গ্রাম, স্নেহ শূন্য দশমিক এক গ্রাম, খনিজ পদার্থ শূন্য দশমিক পাঁচ গ্রাম, ফাইবার শূন্য দশমিক আট গ্রাম, শর্করা সাত দশমিক দুই গ্রাম, ভিটামিন সি সাতান্ন মিলিগ্রাম, সোডিয়াম ছয় দশমিক শূন্য মিলিগ্রাম, পটাশিয়াম ঊনসত্তর মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, খাদ্যশক্তি বত্রিশ কিলো ক্যালোরি। এক। প্রাপ্তিস্থান: বাংলাদেশের সর্বত্রই সবজি এবং ফলের জন্য চাষ করা হয়। রাসায়নিক উপাদান: পাতা ও অপক্ক ফল তরুক্ষীর সমৃদ্ধ। এই তরুক্ষীরে প্রচুর পরিমাণে হজমকারী এনজাইম প্যাপাইন বিদ্যমান। পাতায় অ্যালকালয়েড, গ্লুকোসাইড এবং ফলে প্রচুর পরিমাণ ভিটামিন আছে। ব্যবহার্য অংশ: তরুক্ষীর, পাতা, ফল ও বীজ সবই ব্যবহার্য অংশ, তবে প্রধানত ফলই মানব খাদ্য। ব্যবসা এবং ভর্তুকি: পেঁপে চাষ একটি লাভজনক ব্যবসা হতে পারে কৃষকদের জন্য। জমিতে পেঁপে চাষ করে ভালো মুনাফা কামানো সম্ভব। এমনকি জমিতে পেঁপে চাষ করার জন্য ভারতের বিহার সরকার কৃষকদের পঁচাত্তর শতাংশ পর্যন্ত ভর্তুকি দিয়ে থাকে। জমিতে পেঁপে গাছ লাগিয়ে কৃষকরা যাতে স্বাবলম্বী হতে পারে, এজন্য বিহার সরকার ইন্টিগ্রেটেড হর্টিকালচার স্কিমের মাধ্যমে কৃষকদের পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি দিয়ে থাকে। এই টাকা পেতে হলে বিহার সরকার এক হেক্টর জমিতে পেঁপে চাষের খরচ নির্ধারণ করেছে ষাট হাজার টাকা। দুই তিন। উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.